ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না,
হুম হুম শুভেন্দু, এটা মানতে আমি নারাজ। bangladesh পেঁয়াজ আলু ভারত থেকে আমদানি না করলে ভারতের কৃষকের পেটে ভাত জুটবে না।
আমাদের উপর নির্ভর করে।
আরে শুভেন্দু, আবারও ভুল বললি। তুই তো এখনো বাচ্চা রয়ে গেলি, তোর তখনও নুনু কাটা হয় নাই, তাই তুই পাগলের মতো গাঞ্জা খাইয়ে বকতেছিস। আরে bangladesh কখনো কারোর সাথে ডিপেন্ড করে না। bangladesh bangladesh নিজে নিজেদের খাওয়ার জোগাড় করতে পারে। আরে bangladesh যদি আমদানি না করে পেঁয়াজ আলু, তখন তো তোরা তো বাতে মারা যাবি, তোদের না খেয়ে থাকতে হবে।
পিপিলিকার পাখা বজায় মরিবার তরে।
আরে বেকুব, বাংলাদেশের পাকা গজায় মরিবার তরে নয়, তোদের মতো শয়তানদের মারিবার তরে বাংলাদেশের পাকা গজায়। তোরা একবার দেখ না তোদের কি বলতেছে তোদের দাদারা।
চলাচল বন্ধের ঘোষণা দিয়েছে মালিকপক্ষ।
যা দু একজন হচ্ছে, দু একজন দিয়ে তো বাস চালানো সম্ভব না। স্বাভাবিক ধীরে ধীরে হোক, হ্যাঁ, ভিসা চালু হোক, পুনরায় ব্যবসা চালু হোক, যাত্রী সব যাতায়াত শুরু করুক।
বাংলাদেশি পর্যটক না থাকায় কমেছে দার্জিলিং, সিকিম সহ বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্টের হোটেল ব্যবসাও। পরিস্থিতি থেকে উত্তরণে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ চেয়েছেন উত্তরবঙ্গের হোটেল ব্যবসায়ীরা।
বিজেপি নেতা শুভেন্দু যেই গর্ত করেছে বাংলাদেশের জন্য, সেই গর্তে নিজেই পড়বে এবং নিজের জায়গাটাও দেখা গেছে থাকবে না। বাংলাদেশে নাকি আলু পেঁয়াজ না দিলে bangladesh মানুষ চলতে পারবে না, আর তাতেই bangladesh ভারতীয় পণ্য বর্জন করেছে আর আমদানি করা বন্ধ করে দিয়েছে। তাতেই কলকাতার যে হাল হয়েছে তা বলার মতোই না, না খেয়ে থাকতেছে। কয়দিন বিদেশ শুভেন্দুকে ঘর থেকে টেনে বের করে মেরে ফেলবে।
মান্থলি তিন থেকে সাড়ে তিন হাজার গেস্ট চেক ইন করে অন অ্যান অ্যাভারেজ। সিজন টাইমে সেটা বেড়ে পাঁচ হাজার ছ হাজারও হয়ে যায়। তো সারা বছরের ডেটা যদি আমরা দেখি যে পঞ্চাশ হাজার গেস্ট আমাদের চেক ইন করে ফ্রম bangladesh, কিন্তু সেইটা নেমে এসছে এখন হাতে গোনা যাচ্ছে, মানে খুব বেশি হলে আমি গতকালকে স্ট্যাটিস্টিক্স আপনাকে বলছি, গতকালকে বারো চোদ্দোটা রুমে বারো চোদ্দো জন গেস্ট ছিল বাংলাদেশি আমাদের তিন চারটে হোটেলে।